তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করে, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করে। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করে। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি। যাই যেদিকে এই দুটা চোখ দেখে মহিমা, যাই যেদিকে এই দুটা চোখ দেখে মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই তো দমে দমে মাওলার আমি নাম জপি, তাই তো দমে দমে মাওলার আমি নাম জপি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি। যাই যেদিকে দুটা চোখ দেখে মহিমা, তার নিয়ামতের এই জগতে হয় না উপমা। তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি। তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই তো বারে বারে মাওলার কদমে সেজদা করি।
হযরত হাফিজ মাওলানা সামিউল আলী হুজুরের গজল বয়ান যদি শুনতে চান এই চ্যানেলে পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দাওয়াত ও তাবলিগি মিডিয়া।